তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা কিন্তু নতুনভাবে শুরু করলাম ঢাক দিয়ে। তো আমাদের এখানে কিন্তু শিবের একটা পুজো হয় চৈত মাসে, শিব পুজো। তো সেটা এটা সে আয়োজন, এটা হচ্ছে জল ঢালার দিন সকালবেলায়। তো বিকেলের দিকে হবে বান পড়া, মানে হবে চড়ক। তো দেখো সকালবেলাতে সবাই কিন্তু জল টল ভরে নিয়ে চলে এসেছে, নানা রকমের জল। আর এগুলো দেখো কত সুন্দর পুচকে পুচকে সব বাচ্চাগুলো জল নিয়ে আসছে। এরা কিন্তু কেউ গঙ্গার ঘাট থেকে নিয়ে আসছে না, এরা অর্ধেক রাস্তা থেকে সব সঙ্গ নিয়ে আসছে, সেখান থেকে আসছে। তোমরা দেখো কত পুচকে পুচকে কিউট কিউট ছেলেগুলো কিন্তু জল নিয়ে আসছে, কতটাই শখ ওদের। এই জল কিন্তু সব শিবের মাথায় জল ঢালা হবে। আর এটাকে বট বলে, এটা বট পুজো বলে শিবের। তো আজকে সকালবেলায় জল ঢালছে, আর বিকেলবেলায় হবে চড়ক, মানে বান পোড়া। তো সেটাও তোমাদেরকে আমি যতটা সম্ভব শেয়ার করবো। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, কেউ স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিও। তো এটা হচ্ছে প্রথম পার্ট, নেক্সট পার্ট বিকেলে নিয়ে আসছি। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কেমন লাগলো কমেন্ট করে বলো। তো দেখো প্রচুর ভক্ত কিন্তু, প্রচুর। এরা সবাই কিন্তু উদ্দামপুর থেকে হেঁটে আসছে গঙ্গাতে জল নিয়ে। পিছনে কিন্তু বক্স আছে, তো সাউন্ডটা আমি একটু অফ করে দিয়েছি, না হলে কিন্তু কপিরাইট পড়বে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। পিছনে দেখো কিন্তু অনেক ছেলে আসছে, অনেক। তারা কিন্তু নাচতে নাচতে আসছে। আর এই জল যারা আগে আগে দেখতে পেলে জল নিয়ে যাচ্ছে, তাদের সাথেই আছে ওরা একসাথে, কিন্তু তারা একটু আনন্দ করতে করতে আসবে বলে জলগুলোকে আগে দিয়ে গঙ্গার জল পাঠিয়ে দিয়েছে। আর পিছনে ওরা কিন্তু এনজয় করতে করতে আসছে। দেখো কত বড় লম্বা লাইন। আমাদের এখানে কিন্তু এই পুজোটা মাস্ট, মানে খুব ভালো হয়। তো যে যে আসতে চাও কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। তো দেখো কেমন নাচছে। আর প্রত্যেক বছরই আমাদের এটা হয়, প্রত্যেক বছর আলাদা আলাদা ঠাকুর হয়। আগেরবারে হয়েছিল শিব পার্বতীকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, আর এই খাপে হয়েছে কালী ঠাকুর। তো কত সুন্দরই না হয়েছে বলো। তো চলো একবারে গিয়ে মন্দিরে দেখা হচ্ছে। আমাকে কিন্তু এইখানে তোমরা দেখতে পাবে না, আমি কিন্তু এইখানে নেই, একেবারে আমার সঙ্গে দেখা হবে বিকেলে। তো চলো একবারে জল ঢালাটাই দেখাতে যাবো। তো চলো দেখো।
চলো এদিকে দেখো মন্দিরে চলে এসেছি, সব ভক্তরা কিন্তু এবার শঙ্খ ঢালছে। কিন্তু ওইখানে দেখতে পাচ্ছি মন্দির, ওই খয়েরি খয়েরি কালার, ওইখানে কিন্তু শিব আছে ওই মন্দিরের সামনে। ওখানে সব জল ঢালবে। দেখো বাচ্চারাও কি ঢালছে। আর এখানে ডান্স হচ্ছে। এই দেখো সব জল ঢালবে, শঙ্খ দিচ্ছে, এবার জল ঢালবে। তো জগন্নাথ মন্দিরের চারপাশে জগন্নাথ প্রচণ্ড ভিড় থাকে, ছোট্ট খাটো একটা মন্দির তো একদম ভিড় হয়, যার জন্য কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো চলো তোমরা দেখে নাও।